নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বঘরি তারা ভৈরব। আমরা যে কোনো জায়গায়, যে কোনো মন্দিরে যাই বা কোনো মানুষের বাড়ি যাই বা দেবতার মন্দিরে যাই, হাতে কিছু না কিছু তো থাকে মাকে ভেট দেওয়ার জন্য। কিন্তু আমরা যে যে দুর্গাপূজার প্যান্ডেলে আমরা ঠাকুর দেখতে যাই, আমাদের হাতে কিছু কি থাকে মায়ের প্যান্ডেল দেওয়ার জন্য? দেখেন কি খুব রেয়ার, হয়তো কেউ দেয় বা কেউ দেয় না, বা এরকম কিছু ব্যাপার থাকে, বা হয়তো খুব কমই দেয়। আমরা প্যান্ডেলে যাই, ঠাকুর দেখি, ছবি তুলি, চলে আসি। মন্দিরটায় গেলাম, প্যান্ডেলে ঠাকুরটা দেখলাম, সেখানে পূজা হয়েছে, মাকে কোনো ভেট চড়ালাম না। যেটা বলবো সেটা করে দেখুন। আপনারা বেশ কিছু এলাচ নিয়ে বাড়াবেন। এলাচ নিয়ে বেরিয়ে যেই যেই মন্দিরে যাবেন সেই সেই মন্দিরে আপনারা দুটো করে এলাচ রেখে আসবেন। এটা করাতে আপনারা যতগুলো ঠাকুর দেখুন, যেখানে দেখুন, করে দেখুন, শুধু এটা করার পর আপনারা দেখবেন আপনাদের জীবনে ফ্যান্সি আর্টিকেলস এবং অর্থনৈতিক ক্ষেত্রে আপনারা দুটাতে লাভবান হচ্ছেন কিনা, হতে বাধ্য, ডেফিনেট হবেন। আজ পর্যন্ত এই কনসেপশনটা আপনাদের ক্লিক করেছে কিনা আমি জানি না, যে প্যান্ডেলে আমরা ঠাকুর দেখতে যাই বটে, কিন্তু আমাদের হাতে কিছু থাকে না মায়ের জন্য। ভক্তি থাকে, শ্রদ্ধা থাকে, কিন্তু কিছু ভেট চড়ানোর মতো কিছু থাকে না। তো এই রেমেডিটা করে দেখুন। এখনো ইউটিউব চ্যানেলে নেই, ইউটিউবে প্ল্যাটফর্মে নেই। আমার কাছে সব নতুনত্ব, সব অদ্ভুত কিছু রিসার্চ বেসড প্রোগ্রাম পাবেন, কারণ আমাকে দীর্ঘক্ষণ পড়াশোনা করতে হয়। আমি দীর্ঘক্ষণ রিসার্চ করি এবং দীর্ঘক্ষণ বিভিন্ন মন্দিরে যাই, সেই মন্দিরের পিলার থেকে আরম্ভ করে মন্দিরের পাশে যে গাছ থাকে সেটা কোন নক্ষত্রের আন্ডারে পড়ে সেটাকে আমাকে ক্যালকুলেশন এবং গ্রহ নক্ষত্র দেখে আমাকে বার করতে হয়। আমি ওখানে বসে বসে ওগুলো বার করি, দেখি, ক্যালকুলেশন করি। করে দেখুন কেমন লাগলো রেমেডিটা করে এবং ফলাফলটা কেমন পেলেন সেটাও বুঝতে পারবেন। আজই অবধি, আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোন জয় মা।